আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো চিকেন রেসিপি। তার জন্য কড়াইয়ে নিয়ে নিয়েছি তেল, ওপরে একটু চিনি দিয়ে কালারের জন্য, তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে নাড়াচাড়া করে ভেজে তারপর দিয়ে দিলাম রসুন আদা পেস্ট। এরপর ভালো করে নাড়াচাড়া করতে থাকলাম। আমি কিন্তু এখনও কোনো কালার এখনও হলুদ দিইনি। এরপর আমি দিয়ে দেবো একে একে মশলা। আমি চিকেন চিকেন কারি মশলাটা ব্যবহার করি। নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম জিরে বাটা। জিরে বাটার পর দিলাম হলুদ। তারপর করে ভালো করে একটু মশলাটা ফ্রাই হয়ে গেলে দিয়ে দিলাম চিকেন। চিকেনগুলো সব দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ ধরে আমি নাড়াচাড়া করব, যাতে ভালোভাবে কুড়ি মিনিট ধরে আমি নাড়াচাড়া করবো, যাতে আমার কড়াইয়ের মধ্যেই চিকেনটা প্রায় সেদ্ধ হয়ে যায়। নাড়াচাড়া করতেই থাকলাম, ঢাকা দিয়ে দিয়ে নাড়াচাড়া করবো, তাড়াতাড়ি আমার সেদ্ধ হয়ে যায়। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এরপর নাড়াচাড়া করে ভালোভাবে ওটাকে ঢেকে দেখুন আবার তেল ছাড়ছে, ভালোভাবে কষা হয়ে গেছে। ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কুড়ি মিনিট ধরে এটাকে কষতে থাকলাম। তারপর দিয়ে দিলাম একটা গোটা রসুন। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আমি এটা বেশিক্ষণ বেশি জল আমি দেবো না, হালকা জল দিয়েছি, খুব একটা আমি পাতলা করবো না, গ্রেভি রাখবো, তাই জন্য কম জল দিলাম। একদম সিম্পল একটা চিকেন রেসিপি। এর মধ্যে আমি কোনো রকম দই বা লেবু কোনো কিছু অ্যাড করিনি। একদম সিম্পল ঘরোয়া রেসিপি। ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো।